আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, পাঁচ ব্যাংকের জন্য মহা সুখবর বললেই চলে। কেন সেই মুখোশ মহা সুখবর সেটি একটু আপনি যদি শিরোনামটি পড়েন তাহলেই বুঝবেন যে পাঁচ ব্যাংকের দুই হাজার কোটি টাকার বন্ড অনুমোদন, অর্থাৎ দুই হাজার কোটি টাকার একটি পেতে যাচ্ছে পাঁচটি ব্যাংক। চলুন সেই ব্যাংকগুলো আমরা জেনে নিই। নিজস্ব প্রতিবেদক, শেয়ার বাজার তালিকাভুক্ত পাঁচ ব্যাংকের দুই হাজার কোটি টাকার বন্ড ইস্যু করার প্রস্তাব অনুমোদন করেছে নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission B S E C. ব্যাংকগুলো হলো Dhaka bank, bank Asia, Islami bank, export import bank, Exim ও ট্রাস্ট ব্যাংক। গেল সপ্তাহে বিএসইসির নয়শো বত্রিশতম কমিশন সভায় ব্যাংকগুলোর বন্ড অনুমোদন করা হয়। ব্যাংকগুলোর মধ্যে ঢাকা ব্যাংকের চারশো কোটি টাকা, ব্যাংক এশিয়ার চারশো কোটি টাকা, ইসলামী ব্যাংকের পাঁচশো কোটি টাকা, এক্সিম ব্যাংকের দুইশো পঞ্চাশ কোটি টাকা এবং ট্রাস্ট ব্যাংকের চারশো পঞ্চাশ কোটি টাকার সাবঅর্ডিনেটেড বন্ড রয়েছে। প্রাইভেট প্রেস প্লেসমেন্টের মাধ্যমে এই বন্ডগুলোর প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী ও উচ্চ সম্পদশীল একক বিনিয়োগকারীর কাছে ইস্যু করা হবে। এই বন্ড ইস্যুর মাধ্যমে উত্তোলিত অর্থে ব্যাংকগুলোর মূলধন বৃদ্ধি শক্তিশালী করা হবে। পাঁচটি বন্ডেই স্টক এক্সচেঞ্জের অল্টারনেটিভ ট্রেডিং বোর্ডে তালিকাভুক্ত হবে। বন্ডগুলোর ট্রাস্টি হিসাবে ডিবিএইচ ফাইন্যান্স পিএলসি এবং অরেঞ্জার হিসাবে ব্রাক ইপিএল ইনভেস্টমেন্ট লিমিটেড ও ইউসিবি ইনভেস্টমেন্টস লিমিটেড কাজ করছে। তো প্রিয় দর্শক, ইসলাম আমাদের সর্বশেষ আপডেট। এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।